আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোজাম্মেল হোসেন, শান্তি অনলাইন শপ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। যেহেতু সামনে ঈদ, সেজন্য আমাদের মেকআপ কম্বে একদম স্পেশাল একটা আয়োজন। যারা নাকি এই সামনে ঈদে ভালো মানের একটা ওয়াটারপ্রুফ অথেন্টিক পণ্যগুলা খুঁজতেছেন যে ভালো মানের একটা মেকআপ কম্বো কিনুম, মেকআপের লোক আসবো একদম 100-100। আমরা এমন একটা কম্বো কিনবো যে কম্বোটা স্কুলে পড়ে আমার স্কিন কালো হবে না। আমরা এমন এমন পণ্য দিয়ে আমরা মেকআপ করে থাকি, কিছুক্ষণ পর আমাদের স্কিন একদম কালো হয়ে যায়, স্কিনটা ঘেমে নষ্ট হয়ে যায়। আমরা এমন একটা কম্বো সাজিয়েছি আজকে একদম মেকআপের মানে কি A to Z পণ্য, আপনার কি লাগবে মেকআপ করার জন্য, এমন একটা কম্বো সাজাইছি যে প্রতিটা পণ্য থাকবে একদম অথেন্টিক, 100% গ্যারান্টি সহকারে অরিজিনাল পণ্য। যে পণ্যটা স্কুলে পরে আপনার মেকআপের লুক কালো হবে না, স্কিন ঘামবে না, মেকআপের লুক থাকবে 100-100 ওয়াটারপ্রুফ। আমরা কিন্তু এরকম করে একটা কম্বো কিন্তু খুঁজে থাকি, কিন্তু আমাদের মন মতো আমরা পণ্যগুলো পাচ্ছি না হাতের কাছে। তাদের জন্য কিন্তু আমরা আছি শান্তি অনলাইন শপ। আমরা সাজাইছি আজকে সব ভালো ভালো অথেন্টিক পণ্য নিয়ে একদম এ টু জেড আপনার কি লাগবে। আমার সাথে আছে এই সাব্বির রহমান, সে কিন্তু কালার কসমেটিক্স এর পণ্যগুলো স্ক্রিনে সেট মিলায় কিন্তু এই পণ্যগুলো কিন্তু দিয়ে থাকে। আপনারা যখন নাকি আমাদের শোরুমে আসবেন, আপনি কিন্তু সাব্বিরে কিন্তু পেয়ে যাবেন, আপনার মন মতো ওর কাছ থেকে জিনিসগুলো আপনি নিতে পারবেন, তাহলে আপনার মেকআপের লুকটা খুব ভালো আসবে। আর আজকে আমাদের যে পণ্যগুলো আছে সাব্বির একটু দেখা হচ্ছে কেমনে কি আছে।
তো আজকে আমাদের এই প্রিমিয়াম মেকআপের মধ্যে আপনার বিশেষ করে আছে ভালো মানের এমিলি ব্র্যান্ডের ফাউন্ডেশন আছে, ভালো প্রাইমার আছে, ভালো সেটিং স্প্রে আছে। মোটামুটি মানে এগুলোর মধ্যে মানে ক্ষুদ্র থেকে শুরু করে মানে যা যা লাগবে মেকআপের অল কম্বো প্যাক সবই দেওয়া আছে এটার মধ্যে।
জি।
আর এগুলো বর্তমান প্রাইস কিভাবে মানে এগুলো আপনার কিনবেন এসে বা কিভাবে অনলাইন থেকে অর্ডার করবেন সে তো সব বলে দেবে উনি।
জি জি জি, আমাদের এই পণ্যগুলো অথেন্টিক ভালো মানের পণ্য, সেজন্য হয়তো আমরা সবসময় চেষ্টা করি যে অনেক চিপ রেটে পণ্যগুলো দেওয়ার জন্য। অনেক আপুরা হয়তো বলতে পারবেন যে এত চিপ রেটে এত ভালো পণ্য কিভাবে হয়। আমরা কিন্তু সবসময় চিপ রেটে ভালো পণ্যগুলো দিয়ে থাকি। আবার অনেকে যারা নাকি অনেকে কম বাজেটে পণ্যগুলো কিনা থাকেন যে একই পণ্য কপি পণ্যগুলো অনেক কম বাজেটে হয়ে থাকে। অনেকে আবার বলতে পারেন যে ভাই মনে হয় দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। তাদেরকে আমি বলবো ভালো লোক ভালো মেকআপ করার জন্য একটু বেশি বাজেটে পণ্য না কিনলে পরে কিন্তু মেকআপ লুকটা সুন্দর আসবে না। এতটুকু আপনাদের খেয়াল রাখতে হবে।
তো তাহলে শুরু করেন, মানে কি কি থেকে শুরু করেন।
জি। আর আমি প্রথমে যে জিনিসটা দেখাবো সেটা হলো এই যে প্রাইমার। এই জিনিসটা কিন্তু খুব কিন্তু গুরুত্বপূর্ণ। মেকআপের শুরুতে এই জিনিসটা প্রথমে আমাদের ইউজ করতে হয়, যেটা ইউজ করলে পরে আমাদের মেকআপের যত জিনিসগুলো আছে পার্ট বাই পার্ট আমাদের স্কিনে বসে পড়বে।
এটা হচ্ছে মূলত কিটি ব্র্যান্ডের, এটা হচ্ছে হাইড্রা প্রাইমার। অনেক প্রাইমার আছে স্কিন দেওয়ার পর স্কিন ঠিকমতো বসে না, কিন্তু আপনি যেহেতু এটা ইউজ করবেন, এটা ইউজ করলে অলরেডি স্কিন ভালো মতো বসে যাবে এবং এটা আপনার ডাইরেক্ট ওয়াটার রেজিস্ট্যান্ট।
জি জি জি। আর এটা হচ্ছে আপনার এমএলএ ব্র্যান্ডের ভালো মানের একটা ফাউন্ডেশন। এটার কিন্তু আপনারা শেড মিলাই নিতে পারবেন। আপনার স্কিন কেমন বুঝে শুনে পণ্যগুলো নিলে পরে মেকআপের লুকটা একদম অ্যাকুরেট আসবে আর একদম ফুল ম্যাট হবে। কিছু কিছু ফাউন্ডেশন আছে খালি পিছলাই খালি, ওগুলো ইউজ করলে পরে আপনার স্কিনের লুক সুন্দর আসবে না, মেকআপ করার একদম পুরাই বৃথা।
আর আপনার এমিলি ব্র্যান্ডের যে ফাউন্ডেশন গুলো আছে এগুলো 1 থেকে 4টা পর্যন্ত শেড হয়ে থাকে। আপনার মানে যার যার স্কিন অনুযায়ী শেড গুলো আপনারা অবশ্যই নিতে পারবেন।
জি। আর এখন যেটা দেখাবো সেটা হলো W7 এর ভালো মানের একটা সেটিং স্প্রে।
এটা কিন্তু একদম অথেন্টিক ভালো মানের একটা সেটিং স্প্রে, যে সেটিং স্প্রে ইউজ করলে পরে আপনার মেকআপের লুকটা সদা নষ্ট হবে না। আরো আছে ভালো মানের একটা ওয়াটারপ্রুফ একটা কাজল। এটা কিন্তু শুধু কাজলই না, এটা এটা বুড়ো প্যান সহকারে কাজল। এটার মধ্যে দুইটা কয়টা আছে, একদম ওয়াটারপ্রুফ 100%, খুব ভালো মানের,
আর এটা হচ্ছে আপনার কালো এবং কি ব্রাউন, মানে দুইটা কালার আছে এটা।
ভালো মানের একটা লুজ পাউডার। এই কম্বোর সাথে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হলো আইশ্যাডো প্যালেট। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিছু কিছু পণ্য আছে যে আপনার উপরে গ্লেসে থাকে, কয়েকদিন ইউজ করার পরে আর কোনো কাজ করে না, তখন কিন্তু ওটা পুরো বেকার, কোনো কাজে লাগে না। আর এই হুদা বিউটির অথেন্টিক পণ্যটা কিন্তু একদম অ্যাকুরেট, আপনি উপর থেকে নিচ পর্যন্ত অ্যাকুরেট ভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা কিন্তু এই কম্বোর সাথে পেয়ে যাবেন। আর এখন যেটা আপনাদের দেখাবো সেটা হলো সিঙ্গেল একটা হাইলাইটার। আর সিঙ্গেল হাইলাইটার কিন্তু বেশি ভালো হয়ে থাকে, ঠিক আছে? আর আপনারা সেট মিলে নিতে পারবেন, সেটগুলো দেখাবো এরকম।
জি, শেডগুলো হচ্ছে আপনার হোয়াইট শেড আছে, গোল্ডেন শেড আছে, স্কিন শেড আছে। আপনি অবশ্যই এটা শেড অনুযায়ী স্কিন শেড নিতে পারবেন কাস্টমাইজ করে।
জি আচ্ছা, এখন যে জিনিসটা দেখাবো সেটা হলো ভালো মানে একটা লিকুইড ব্লাশার। আমাদের ভালো মানে কম্বোর সাথে যদি একটা ভালো হাই কোয়ালিটির একটা যদি ব্লাশার না থাকে তাহলে কিন্তু হবে না। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, এটা কিন্তু সেট আছে, আপনার সেট মিলে নিতে পারবেন।
যে এটা 3 থেকে 4টা শেড আছে। আর আপনারা যারা অনেকে আছে মানে লিকুইড, অনেকে আছে লিকুইড ব্লাশার ইউজ করেন না, তারা অবশ্যই আমার কাছে টেকনিকের ব্লাশার পাবেন 4 কালার এবং কি পাবেন জিআর ব্র্যান্ডের গোল্ডেন রোসের আপনার 4 কালারের যে ব্লাশার আছে এটা পাবেন।
জি
আপনারা চাইলে এগুলো মানে আপনার পছন্দ অনুযায়ী নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এখন যেটা দেখাবো সেটা হলো ভালো মানে একটা এমএলএ ব্র্যান্ডের ফেস পাউডার। এমএলএ ব্র্যান্ড এখন বর্তমানে অনেক জনপ্রিয়, আর এটা কিন্তু মাশাআল্লাহ আপনার সেট মিলাই খুব সুন্দরভাবে আপনি নিতে পারবেন, ঠিক আছে? আর এটা কিন্তু সিঙ্গেল পার্ট হয়ে থাকে, হয়ে থাকে আপনার ডাবল পার্ট।
আর এই ফেস পাউডারটা কিন্তু খুবই প্রিমিয়াম।
জি জি জি
অনেকে আছে অনেক যে আপনার কম বাজেটের মধ্যে খুব ভালো ভালো ফেস পাওয়া যায়, কিন্তু আমরা ওটাই দিই নাই।
জি
আমরা দিচ্ছি ব্র্যান্ডের এমএলএ ব্র্যান্ডের, যেহেতু ফাউন্ডেশন এমএলএ ব্র্যান্ডের, সেহেতু আমরা ফেস পাউডার এমএলএ ব্র্যান্ডেরটা দিচ্ছি।
যেহেতু বলছি যে এই কম্বোটা অনেক স্পেশাল, অবশ্যই সবকিছু স্পেশাল থাকবে ইনশাআল্লাহ। আর এখন যে জিনিসটা দেখাবো এটা কিন্তু আপনারা অনেকে চিনে থাকেন, এখন বর্তমান সময় জনপ্রিয় একটা জিনিস এটা। এটাতে কিন্তু অনেকভাবে আপনারা ডিজাইন করে এটা ইউজ করতে পারবেন। এটা আপনার চুল থেকে শুরু করে হাতের নখ থেকে শুরু করে সব জায়গায় আপনি এটা ইউজ করতে পারবেন খুবই সহজে। আর এটা কিন্তু আপনারা কালার মিলিয়ে নিতে পারবেন। এটা কিন্তু একটা অনেক ভালো মানের, এটা বলার কিছু নাই।
এটা খুবই ভালো মানের নিয়েছে এটা।
জি জি অনেক হাই কোয়ালিটি।
আর এটা অনেকগুলো কালার আছে আমাদের কাছে।
আর এটার সাথে কিন্তু আপনারা এই আঠাটা পেয়ে যাবেন, আপনারা খুব সহজে ইউজ করতে পারবেন, এক্সট্রা কোনো গুলো লাগবে না। আর এর সাথে পেয়ে যাবেন আপনারা একটা কিট বক্স, কিট বক্স পেয়ে যাবেন। আর আপনাদের মন মতো আর একটা একজোড়া লেন্স পেয়ে যাবেন খুবই সহজে, আর আপনার কালার ম্যাচিং করে নিতে পারবেন।
আর হচ্ছে আমাদের যে কিট বক্সটা দেওয়া আছে এটা কিন্তু খুব ভালো ভেবে একটা কিট বক্স। বাজারে বর্তমান পাওয়া যায় খুবই নিম্নমানের কিট বক্স গুলো পাওয়া যায়, ওগুলো আমরা দিয়ে নাই। আমরা দিচ্ছি খুব ভালো মানের কিট বক্স, এটা প্রিমিয়াম আপনার।
জি
আর এটা আপনার লেন্সটা খুব ভালো ভালো রাখবে।
আর এটার সাথে আমাদের সাথে এটার সাথে থাকবে ম্যাক কোম্পানির ভালো মানের একটা কনসিলার। দেখা যাচ্ছে কি আমরা নর্মাল কম্বোর ভিতরে আমরা দিয়ে থাকি, নর্মাল কিছু কনসিলার দিয়ে কম বাজেটের মধ্যে থাকি। এটা দেওয়া হয়েছে ম্যাক কোম্পানি, একদম অথেন্টিক পণ্যটা দেওয়া হয়েছে, সেজন্য আপনাদের মেকআপের লুকটা অনেক ভালো আসবে। একটা পেন্সিল কাট লিপস্টিক পেয়ে যাবেন, একটা হোয়াইট কাজল, আর পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ লিপ গ্লস। এর সাথে পেয়ে যাবেন আপনারা ভালো মানের একটা লিপ লাইনার। সবকিছু মিলে দারুণ একটা কম্বো। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা ম্যাট লিপস্টিক।
লিপস্টিক আছে যেগুলো ঠোঁটে ইউজ করার পরে স্কিনটা ঘেমে যায় বা উঠে যায়, কিন্তু এটা আপনার সঙ্গে দেখবেন আপনার ম্যাট হয়ে থাকবে, খুবই ভালো মানের। আর এটা কিন্তু অনেকগুলো শেড আছে, কালার আছে, আপনার কালার অনুযায়ী এটা নিতে পারবেন।
জি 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 এর সাথে পেয়ে যাবেন আপনারা ভালো মানের ববের একটা আইলাইনার। এটা বলার কিছু না যে এটা ভালো, একদম অথেন্টিক, একদম অরিজিনালটা, ওয়াটারপ্রুফ হবে 100%। পেয়ে যাবেন ববের একটা কাজল, একদম 100% অরিজিনাল ওয়াটারপ্রুফ। এর সাথে পেয়ে যাবেন ববের মাস্কারা, হাই কোয়ালিটির একটা মাস্কারা পেয়ে যাবেন আপনারা ভালো মানের একটা শার্পনার, এটা কিন্তু খুবই দরকারি, ঠিক আছে? এটা পেয়ে যাবেন এই কম্বোর সাথে। পেয়ে যাবেন আপনারা ম্যাকের ভালো মানের একটা ব্রাশ সেট, যেটা নাকি খুব দরকারি একটা পণ্য। সব রকম আপনার সাইজের ব্রাশ গুলো আছে, খুব সহজে আপনি ইউজ করতে পারবেন। আর এটার সাথে পেয়ে যাবেন আপনারা ভালো মানের একটা কটন প্যাড, এটা কিন্তু অনেক দরকারি, ঠিক আছে? এটা থাকছে এটার সাথে।
জি, আপনারা এটা যেহেতু থাকছে সেহেতু এই যে আমাদের এটা কি বলেন তো, এটা হচ্ছে আপনার মেকআপ রিমুভ প্যাভিলিয়ন এইচডি ব্র্যান্ডের মেড ইন, এটা হচ্ছে আপনার ইংল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে অনেকে এটা চিনে থাকবেন, এটা হচ্ছে মেকআপ রিমুভ করে, ঠিক আছে? অনেকে আছেন যারা চান যে ভালো মানের প্রোডাক্ট দিয়ে মেকআপ করছি বা আপনার মেকআপটা উঠাতে হবে ঠিক মতো, অনেকে আছে ঠিক মতো মেকআপ উঠাতে পারে না, তাদের জন্য এটা হতে হবে বেস্ট কালেকশন।
মেনত আর কি স্কিন পরিষ্কার করার জন্য এটা একটা সেরা একটা কালেকশন, ঠিক আছে?
আর এটার সাথে অবশ্যই আমাদের প্রিমিয়াম যে প্যাডটা আছে এটা অবশ্যই পেয়ে যাবেন।
জি, এই কম্বোর সাথে থাকবে ভালো মানের একটা মেহেদি, পেয়ে যাবেন আপনারা একটা কার্লি মেশিন, আরো পেয়ে যাচ্ছেন আপনারা একটা নেল পালিশ রিমুভার, এটা কিন্তু একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, স্কোয়ার কোম্পানি। পেয়ে যাবেন W7 এর ভালো মানের একটা অথেন্টিক একটা নেল পলিশ। আরো পেয়ে যাচ্ছেন আপনারা গুলো একটা আঠা, আঠাটা কিন্তু অনেক হাই কোয়ালিটি, অনেক দিন ইউজ করতে পারবেন।
আর তার পাশাপাশি পেয়ে যাবেন আপনারা চোখের আইল্যাশ, আর এটা হচ্ছে ফুললি 8D। অনেকগুলো আছে যেগুলো, এগুলো মানে খুব ভালো, মানে 8D।
পেয়ে যাচ্ছেন আপনারা আইলাইনার, জুরি আইলাইনার, এটাকে বলা হয় জুরি আইলাইনার। আপনারা আপনাদের মন মতো কালার ম্যাচিং করে নিতে পারবেন খুবই সহজে। আরো পেয়ে যাচ্ছেন আপনারা ভালো মানের পার্লার ক্লিপ। সবকিছু মিলে আমাদের এই কম্বোটা সাজিয়েছি আপনাদের জন্য। সবকিছু মিলে আমি চেষ্টা করছি আপনাদের মন মতো একটা কম্বো সেটিং করার জন্য। আশা করতেছি কম্বোটা আপনাদের খুব ভালো লাগবে, আর কম্বোটা নিলে বোধহয় আপনাদের অনেক কাজে লাগবে, কেননা আমরা আজে বাজে পণ্য কিনে অনেক প্রতারিত হয়ে থাকি। এখানে পণ্য আছে মোট 35 পিস পণ্য, আর আমি ডিসকাউন্টে রাখতেছি শুধু 4999 টাকা। এই কম্বোর কিন্তু দামটা অনেক বেশি আসে, কিন্তু আমি চেষ্টা করছি।
আর আমাদের আরেকটা কথা বলা হয়নি, এটা হচ্ছে এই কম্বোর সাথে এই তিনটা কিন্তু একদম ফ্রি থাকছে।
হ্যাঁ, ওয়াও,
এই তিনটা জিনিস কি, এটা হচ্ছে আপনার সাকুরা ব্র্যান্ডের যে আপনার মুড মাস্কটা আছে, এগুলো স্কিন পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এটার দুইটা ফ্লেভার, একটা নিম আর একটা হচ্ছে সাকুরা যে ফুলটা আছে ওইটা, আর একটা নাকে একটা নোজ হেডস, ব্ল্যাক হেডস থাকে, এটা উঠাতে বেশ কার্যকর। এটা এই তিনটা প্রোডাক্ট একদম ফ্রি থাকছে প্রোডাক্টের মধ্যে।
জি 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 জি,
মানে এই কম্বো প্যাক কিনলে অবশ্যই এই তিনটা অবশ্যই ফ্রি পাবেন।
আমরা চেষ্টা করছি একদম ভালো মানের একটা কম্বো সাজানোর জন্য। কিছু মিলে আমরা চেষ্টা করছি ভালো একটা কম্বো সাজানোর জন্য। যারা অথেন্টিক ভালো মানের একটা কম্বো কিনবেন ঈদের আগে, তারা চালো চলো স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর এই পণ্যগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, কিংবা আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে আসলে পরে এই যে সাব্বির রহমানকে পেয়ে যাবেন। এখানে আসলে পরে আপনারা দেখে শুনে পণ্যগুলো নিতে পারবেন খুবই সহজে। তাহলে আর দেরি নয়, সামনে যদি ঈদ, খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।